গল্পের শুরুতেই আমরা দেখি দুটো চাচাতো ভাই বোনকে। ছেলেটার নাম রিচার্ড, যার বয়স 9 বছর, আর মেয়েটার নাম এমি, তার বয়স 7 বছর। এরা দুজন রিচার্ডের বাবার সঙ্গে একটা জাহাজে করে বাড়ি ফিরছিল। এই দুই বাচ্চা দুষ্টুমি করছিল, তাই রিচার্ডের বাবা তাদের বারণ করেন এমন না করতে। ঠিক তখনই দেখা যায় জাহাজে আগুন ধরে গেছে। এই দেখে জাহাজের সবাই ভয় পেয়ে যায় আর চারদিকে ছুটোছুটি শুরু হয়ে যায়। ধোঁয়ার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। রিচার্ডের বাবা আর কয়েকজন লোক তাদের প্রাণ বাঁচাতে একটা বোটে উঠে পড়ে। সেই জাহাজের কুকের নাম প্যাডি। সে রিচার্ড আর এমিকে একটা ছোট বোটে নিয়ে নেয়, কিন্তু ধোঁয়ার কারণে কিছুই দেখতে না পেয়ে সে তাদের নিয়ে জাহাজ থেকে আলাদা হয়ে অনেক দূরে চলে যায়। তারপর প্যাডি আর দুই বাচ্চা জল, খাবার ছাড়া মাঝ সমুদ্রে ঘুরে বেড়াতে থাকে। পরের দিন সকালে প্যাডি আর দুই বাচ্চা দেখে যে তাদের সামনে একটা দ্বীপ আছে। এটা দেখে প্যাডি খুশি হয়ে যায় আর তাদের ছোট বোট নিয়ে সে সেই দ্বীপে আসে। দ্বীপটা চারদিক থেকে সবুজ গাছপালা আর নারকেল গাছ দিয়ে ভরা ছিল। প্যাডি তখন পুরো দ্বীপটা ঘুরে দেখতে থাকে, যদি কেউ থাকে তাহলে তার কাছে সাহায্য চাইতে পারবে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। এখন ওরা পুরোপুরি এই দ্বীপেই আটকে পড়ে। তবে প্যাডি বুঝতে পারে এই দ্বীপে বাঁচার জন্য দরকারি সবকিছুই আছে। প্যাডি সেখানে একটা মদের ব্যারেল খুঁজে পায়, যেটা জাহাজ থেকে ভেসে তীরে এসেছে। একদিন রিচার্ড যখন খেলছিল তখন সে একটা মানুষের খুলি পায়। সেটা সে প্যাডিকে দেখায়। এটা দেখে প্যাডি তাকে সেটা ফেলে দিতে বলে আর বুঝে যায় এই জায়গাটা বিপজ্জনক। তাই সে বাচ্চাদের নিয়ে দ্বীপের অন্য প্রান্তে চলে যায়। রাতে যখন প্যাডি মদ খাচ্ছিল তখন সে দ্বীপের আরেক দিক থেকে ড্রামের শব্দ শুনতে পায়। এটা শুনে সে সাঁতরে ওইদিকে যায় আর সেখানে গিয়ে দেখে একটা মূর্তির উপরে মানুষের মাংসের টুকরো রাখা আছে। এটা দেখে প্যাডি বুঝে যায় এখানে মানুষ বলি দেওয়া হয়। সে ভয় পেয়ে যায় আর রিচার্ড আর এমির কাছে ফিরে এসে বলে, তোমরা দুজন আমাকে কথা দাও যে যাই হোক না কেন তোমরা দ্বীপের ওই দিকে যাবে না। এটা কানুনের নিয়ম, তোমাদের এটা মানতেই হবে। কিন্তু বাচ্চাদের মনে তখন থেকেই প্রশ্ন জাগে, প্যাডি আসলে কেন তাদের ওদিকে যেতে মানা করছে? প্যাডি বলে ওইদিকে নরভক্ষী থাকে যারা বাচ্চাদের খেয়ে ফেলে। রিচার্ড ভাবে তার বাবা এসে তাদের নিশ্চয়ই এখান থেকে নিয়ে যাবে। প্যাডিও ভাবে ওদের কেউ না কেউ এসে বাঁচাবে, কিন্তু ততদিন পর্যন্ত সে বাচ্চাদের দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেয়। সে তাদের শেখায় কিভাবে খাবার খুঁজতে হয় আর কিভাবে আশ্রয় বানাতে হয়। প্রায় 2 মাস ধরে সে এই জঙ্গলে বাঁচার উপায় শেখায়, যাতে যদি তার কিছু হয়ে যায় তাহলেও বাচ্চারা বেঁচে থাকতে পারে। এক রাতে প্যাডি খুব বেশি মদ খেয়ে ফেলে। সে দেখে তার মদের ব্যারেলটা সমুদ্রে ভাসছে। তখন সে সেটা তুলতে যায়, কিন্তু নেশার ঘোরে জলের মধ্যে ডুবে যেতে থাকে। পরের দিন সকালে রিচার্ড আর এমি ঘুম থেকে উঠে দেখে প্যাডি ওখানে নেই। তারা দূরবীন দিয়ে দেখে যে প্যাডি দ্বীপের অন্য পাশে বালির ওপরে শুয়ে আছে। তারা ছোট নৌকায় বসে প্যাডির কাছে যায়। তখন তাদের মনে হয় প্যাডি হয়তো বেশি মদ খেয়েছে, তাই ঘুমাচ্ছে। তারা তাকে জ্বালানোর চেষ্টা করে, কিন্তু সে ওঠে না।
তখন তারা বুঝতে পারে প্যাডি এত বেশি মদ খেয়েছিল যে তার মৃত্যু হয়েছে। এটা দেখে রিচার্ড আর এমির খুব খারাপ লাগে। এখন ওরা একেবারে একা হয়ে যায়। এমি রিচার্ডকে বলে, আমার এখানে প্যাডির কথা খুব মনে পড়ছে, আমি এখানে আর থাকতে পারছি না, আমাকে অন্য কোথাও নিয়ে চলো। রিচার্ড তার কথা মেনে নেয়। তারা তাদের জিনিসপত্র গুছিয়ে নেয় আর বোটে বসে দ্বীপের অন্যদিকে চলে আসে। এই জঙ্গলটা তাদের থাকার মতো ভালো লাগে। এখানে খাবার দাবারেরও কোনো অসুবিধা হয় না, তাই তারা এখানেই নতুন একটা ঘর বানিয়ে নেয়। শুরুর দিকে কিছু সংঘর্ষ হয় ঠিকই, কিন্তু প্যাডি যেসব জিনিস তাদের শিখিয়েছিল তার জন্য খুব একটা সমস্যা হয় না। আস্তে আস্তে তারা এই দ্বীপে বাঁচার অভ্যাস করে ফেলে। এই দ্বীপে থাকতে থাকতে রিচার্ড আর এমির অনেক বছর কেটে যায়, আর এখন ওরা দুজনেই বড় হয়ে গেছে। রিচার্ডের বয়স এখন 21 বছর আর এমির বয়স 19 বছর। ওরা একসঙ্গে মাছ ধরে, ফল পাড়ে আর একসঙ্গে মিলেমিশে থাকে। কিন্তু আস্তে আস্তে রিচার্ড আর এমির শরীর আর মনে কিছু পরিবর্তন আসতে থাকে, যেগুলো ওরা নিজেরাই বুঝতে পারে না। এইসব পরিবর্তন সম্পর্কে ওরা একেবারেই অজানা ছিল। একদিন এমি যখন স্নান করছিল, তখন তার প্রথমবার পিরিয়ড হয় আর রক্ত বের হয়। এটা দেখে এমি খুব ভয় পেয়ে যায় আর রিচার্ডকে ডাকে। রিচার্ড যখন তার ডাক শুনে আসে আর জিজ্ঞেস করে কি হয়েছে, তখন এমি লজ্জা পেয়ে তাকে দূরে যেতে বলে। কিছুক্ষণ পরে এমি যখন স্নান সেরে জলের বাইরে আসে, তখন রিচার্ড তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছিল? রিচার্ড ভাবে এমির হয়তো কোথাও ব্যথা লেগেছে, কিন্তু এমি কিছুই বলে না। এটা দেখে রিচার্ডের রাগ হয়। ও ভাবে আগে এমি কিছুই তার থেকে লুকোতো না, কিন্তু এখন অনেক কিছু লুকাতে শুরু করেছে। এভাবে আস্তে আস্তে রিচার্ড আর এমি একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করে। যখন রিচার্ড শার্ট ছাড়া ঘুরে বেড়ায়, তখন এমি চুপচাপ তাকিয়ে থাকে। আবার এমি যখন নদীতে স্নান করতে যায়, তখন রিচার্ড তাকিয়ে থাকে। কিন্তু সমাজের কোনো শিক্ষা না থাকায় ওরা এসব অনুভূতির মানে বুঝতে পারে না, কারণ ছোটবেলা থেকে তারা এখানে আটকে আছে আর এই বিষয়গুলো সম্পর্কে কখনো কিছু পড়েনি। এদিকে রিচার্ড মাছ ধরে, ফল পাড়ে আর এমি সেই মাছ রান্না করে আর কাপড় কাচে। দুজন মিলে হাসি মজার মধ্যেই এই দ্বীপে সুখে থাকছিল। তবে এখনও ওদের মনে আশা ছিল, একদিন রিচার্ডের বাবা নিশ্চয়ই এসে তাদের বাঁচিয়ে নিয়ে যাবে। একদিন এমি দ্বীপের সেই দিক থেকে ড্রামের শব্দ শুনতে পায়, যেদিকে প্যাডি যেতে বারণ করেছিল। কিন্তু এমির খুব জানতে ইচ্ছা হয় সেখানে আসলে কি আছে, তাই সে একাই সেখানে চলে যায়। সেখানে গিয়ে সে সেই একই মূর্তিটা দেখে যেখান থেকে রক্ত ঝরছিল। এমির মনে হয় জায়গাটা খুব পবিত্র আর এটা কোনো ভগবানের স্থান। এইটা দেখে সে দৌড়ে রিচার্ডের কাছে আসে আর বলে, আমি আইল্যান্ডের সেই দিকে গেছিলাম যেদিকে প্যাডি আমাদের যেতে মানা করেছিল। ওখানে আমি একটা মূর্তি দেখেছি যা ভগবানের ছিল। প্যাডি আমাদের মিথ্যে বলেছিল, ওখানে কোনো নরভক্ষী নেই। এই কথা শুনে রিচার্ড রেগে যায়। সে বলে, আমরা প্যাডিকে কথা দিয়েছিলাম আমরা ওখানে যাব না, তুমি গিয়ে বড় ভুল করেছ।
এখন থেকে আর কখনো ওদিকে যেও না। রাতে যখন এমি ঘুমিয়েছিল, তখন একটা দুঃস্বপ্ন দেখে। স্বপ্নে দেখে রিচার্ড জলে ডুবে মারা যাচ্ছে। ভয়ে ঘুম ভেঙে যায় এমির। সে দেখে সকাল হয়ে গেছে আর রিচার্ড তার সামনে দাঁড়িয়ে আছে। তখন এমি তাকে বলে, আমাকে কথা দাও, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। দুজনেই আবেগে জড়িয়ে ধরে। রিচার্ড তাকে কিস করে আর তার সঙ্গে আরও কিছু করার চেষ্টা করে, কিন্তু এমি তখন তাকে দূরে সরিয়ে দেয়। রাতে আবার রিচার্ড তার কাছে আসার চেষ্টা করে, কিন্তু এমি তাকে বলে চলে যেতে।
Che stai facendo, Richard?
এতে রিচার্ড খুব রেগে যায় আর পরের দিন সকালে এমির সঙ্গে কোনো কথা বলে না। এমি দেখে রিচার্ড পাথরের আড়ালে কিছু একটা করছে, কিন্তু ঠিক কি বুঝতে পারে না। সে যখন রিচার্ডকে ডাকে, তখন রিচার্ড ওর ওপর রেগে যায়। কিছুক্ষণ পর যখন রিচার্ড গাছ থেকে নারকেল পাড়ছিল, তখন সে এত বছর পর প্রথমবার সমুদ্রে একটা জাহাজ দেখতে পায়। জাহাজটা দেখে সে গাছ থেকে নেমে দৌড়ে যায় একটা পাহাড়ের দিকে, যেখানে আগে কাঠগুলো একত্রিত করে আগুন জ্বালানোর ব্যবস্থা করেছিল, যাতে জাহাজের লোকেদের দৃষ্টি আকর্ষণ করে সাহায্য চাওয়া যায়। কিন্তু রিচার্ড সেখানে পৌঁছাতে দেরি করে আর জাহাজটা দূরে সরে যায়। ওই সময় এমিও ওই জাহাজটা দেখেছিল। আগুন জ্বালানোর সুযোগ ছিল তারও, কিন্তু সে জাহাজ দেখে ও আগুন জ্বালায়নি, কারণ এখন তার এখানে থাকতে ভালো লাগছিল আর এই জীবনটাকেই সে মেনে নিয়েছিল। রিচার্ড এসে এমিকে আগুন না জ্বালানোর জন্য রেগে বলে, আমি তোমার থেকে বিরক্ত হয়ে গেছি, আমি একাই এখান থেকে চলে যাব। সে নৌকায় চড়ে চলে যায়, কিন্তু অর্ধেক পথেই নৌকাটা ভেঙে পড়ে আর রিচার্ড জ্বলে পড়ে যায়। বাধ্য হয়ে তাকে আবার দ্বীপে ফিরে আসতে হয়। এমি তার মজা উড়াতে করতে থাকে, এখন এই দ্বীপটাই আমাদের বাড়ি আর এখানেই আমাদের থাকতে হবে। এই কথা শুনে রিচার্ড রেগে যায়। তাদের মধ্যে তর্ক শুরু হয়। দুজন একে অপরকে অপমান করতে থাকে। এমি বলে, আমি জানি তুমি একা পাথরের আড়ালে কি করো, আমি তোমার বাবাকে জানাবো। রিচার্ড বলে, তুমি লুকিয়ে আমাকে দেখো। এমি বলে, তুমি তো আমাকেও দেখো যখন আমি স্নান করি। এ কথা শুনে রিচার্ড রেগে গিয়ে তার ওপর নারকেল ছুঁড়ে, কিন্তু সেটা লাগে না। পরে এমি যখন নারকেল ছুঁড়ে, সেটাই রিচার্ডের মাথায় লেগে যায়। রিচার্ড তখন তাকে থাপ্পড় মারে আর ঘর থেকে বের করে দেয়। সে বলে, এই ঝোপড়ি আমি বানিয়েছি, তুমি এখানে থাকতে পারবে না, আমি এখন তোমাকে খাবারও দেব না। যার ফলে এমিকে বাইরে ঘুমাতে হয় আর খাবারের ব্যবস্থা একাই করতে হয়। এমির জন্য এটা খুব কঠিন হয় আর রিচার্ড তার উপহাস করে থাকে। এমি দ্বীপের সেই মূর্তির কাছে ফুল দিয়ে প্রার্থনা করতে শুরু করে। সে যখন সমুদ্র থেকে দ্বীপে ফিরছিল, তখন তার পা বিষধর স্টোনফিশের ওপর পড়ে যায়, যার কারণে সে প্রচণ্ড ব্যথা পায়। কষ্ট করে সে কোনোভাবে দ্বীপে ফিরে আসে। রিচার্ড এমিকে অসুস্থ দেখে জিজ্ঞেস করে, কি হলো? এমি বলে, আমার পা স্টোনফিশের ওপর পড়েছে, তাই আমি বিষের কারণে অসুস্থ হয়ে পড়েছি। সে আরও বলে, আমাকে আমার ভগবানের কাছে নিয়ে যাও। রিচার্ড এমিকে কোলে তুলে মূর্তির কাছে নিয়ে যায়।
এমির অবস্থা খুব খারাপ হয়ে যায়, সে অজ্ঞান হয়ে পড়ে। রিচার্ড ভয় পেয়ে যায়, এমির কিছু হলে আমি একা কি করব এখানে? সে ভগবানের কাছে প্রার্থনা করে এমির জন্য। কিছুক্ষণ পর এমির জ্ঞান ফেরে, পুরোপুরি সুস্থ হয়ে। দ্বীপের সেই শক্তি, শান্তি আর পরিবেশ তার শরীর ঠিক করতে সাহায্য করেছে। রিচার্ড এমিকে দেখে খুশি হয় আর বলে, আমি অনেক ভয় পেয়েছিলাম, যদি তোমার কিছু হতো তাহলে আমি এই দ্বীপে একা কি করতাম। এমি বলে, তুমি কি আমার উপর রেগেছিলে? রিচার্ড বলে, না। তারপর দুজন আবার তাদের দ্বীপে আসে। একদিন রিচার্ড আর এমি একসাথে বসে গল্প করছিল। হঠাৎ তারা একে অপরকে ভালোবেসে দেখে আর কিস করে। তাদের মধ্যে লুকানো ভালোবাসার অনুভূতিগুলো তারা প্রথমবার বুঝতে পারে। এরপর তারা ইন্টিমেট হয় আর এই সম্পর্ক থেকে অনেক আনন্দ পায়। তারা দুজনে কাপল এর মতো এই দ্বীপে থাকতে থাকে। কয়েক মাস কেটে যায়। রিচার্ড লক্ষ্য করে এমি আর আগের মতো তার কাছে আসে না, তার আচরণও পাল্টে গেছে। সে এমিকে জিজ্ঞেস করে, তুমি কি আর আমাকে আর আগের মতো ভালোবাসো না? এমি বলে, আমি জানি না, আমার স্বাস্থ্য ঠিক নেই আর আমার বমিও হচ্ছে। তারপর সে রিচার্ডের হাত তার পেটে রাখে আর বলে, আমার মনে হয় আমার ভিতরে কিছু আলাদা হচ্ছে। রিচার্ডও একটু বুঝতে পারে আসলে এমি প্রেগনেন্ট, কিন্তু তারা দুজনেই এটা স্পষ্টভাবে জানে না। রিচার্ড ভাবছে এমি বেশি খাচ্ছে, তাই তার পেট বড় হচ্ছে আর ভিতরে কিছু চলছে। এক রাতে রিচার্ড দ্বীপের অন্য পাশে ডুমরুর শব্দ শুনে। যখন সে দেখতে যায়, তখন পায় কিছু আদিবাসী ওই মূর্তির সামনে একটা লোককে বলি দিচ্ছে। সেটা দেখে সে ভয় পেয়ে দৌড়ে এসে এমির কাছে ফিরে যায়। ঠিক তখনই এমির প্রসব ব্যথা শুরু হয় আর সে জোরে চিৎকার করতে থাকে। রিচার্ড দ্রুত তার পাশে এসে প্রসবের সাহায্য করে। এমি এক ছেলে সন্তান জন্ম দেয় আর তারা দুজন খুব খুশি হয়। তারা ছেলের নাম রাখে ট্যাডি। এরপর তারা শিশুটিকে তাদের ছোট ঝোপড়িতে নিয়ে আসে। বাচ্চাটি কাঁদছে। রিচার্ড আর এমি তাকে খাওয়ায় আর জল দেয়, কিন্তু তারা জানে না শিশুকে মায়ের দুধ খাওয়ানো দরকার। যখন এমি শিশুটিকে কোলে নেয়, সে মার দুধ খেতে শুরু করে। তারপর রিচার্ড এমিকে বলে যে সে কিছু আদিবাসীকে বলি দিতে দেখেছে, আর যদি তারা এখানে আসে তাহলে তারা তাদেরও ক্ষতি করতে পারে। কিন্তু সে বলে যে যদি তারা আক্রমণ করে তাহলে সে ছাড়বে না। বাচ্চা আসার পর রিচার্ড আর এমি আরও বেশি খুশি হয়ে থাকে আর বাচ্চাটিকে অনেক ভালোবাসে। বছর কয়েক কেটে যায় তারা দ্বীপে থেকে। বাচ্চাটি বড় হতে শুরু করে। তারা তাকে সাঁতার, খেলা আর কথা বলা শেখায়। একদিন তারা সবাই সমুদ্রের ধারে শরীরে কাদা মেখে খেলছে। তখন রিচার্ডের বাবা কিছু লোক নিয়ে একটি জাহাজে করে তাদের খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছায়। কিন্তু যখন সে দূর থেকে তিনজনকে কাদায় মাখা অবস্থায় দেখে, তখন সে তাদের চিনতে পারে না আর জাহাজ নিয়ে ফিরে যায়। রিচার্ড আর এমি জাহাজটা দেখে, কিন্তু জানে না যে সেখানে রিচার্ডের বাবা আছেন। তারা জাহাজটিকে ডাকে না, চুপচাপ তাদের জীবনেই সুখে থাকে। তারা ভয় পায়, যদি ফিরে যায় তাহলে সমাজে যেতে হবে, যেখানকার মানুষ তাদের বুঝবে না। এরপর রিচার্ড, এনি আর তাদের ছেলে বোটে করে দ্বীপের অন্য অন্যদিকে ফল পাড়ার জন্য যায়।
ট্যাডি মারা যাওয়ার আগে তারা কয়েক মাস এখানেই ছিল। চারপাশে সবকিছু দেখে তারা তাদের ছোটবেলার কথা মনে করে। তারপর রিচার্ড ফল পাড়ার জন্য চলে যায়, আর এমি তার ছেলে নিয়ে তীরে থাকে। তাদের ছেলে খেলতে খেলতে বিষাক্ত বেরি তুলে বোটে রেখে দেয়। এমি এটা দেখতে পায় না। তারা দুজনই রিচার্ডের অপেক্ষায় নৌকায় ফিরে যায়। এমির চোখ বুজে যায় যখন সে উঠে এবং দেখে নৌকা তীর থেকে দূরে চলে গেছে। হঠাৎ তাদের ছেলে একটি চাপ্পু পানিতে ফেলে দেয়। এমি চাপ্পু নিতে চায়, কিন্তু নিতে পারে না। সে চিৎকার করে রিচার্ডকে ডাকে। রিচার্ড সাঁতার কেটে তাদের দিকে আসে। এমি তখন বলে, তোমার পেছনে শার্ক আছে, দ্রুত আসো। রিচার্ড চাপ্পু না নিয়েই দ্রুত নৌকার দিকে যায়। এমি তাকে শার্ক থেকে বাঁচাতে অন্য চাপ্পু দিয়ে শার্ককে মারে। এতে রিচার্ড নৌকায় ওঠার সুযোগ পেয়ে যায়, কিন্তু তাদের কাছে এখন আর চাপ্পু নেই যার সাহায্যে তারা নিজেদের দ্বীপে ফিরে যেতে পারবে। তারা হাত দিয়ে নৌকাটাকে তীরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জলের প্রবাহ খুবই তীব্র আর হাঙরের ভয় তাদের সাঁতার কাটার সাহস দেয় না। নৌকা নিজে থেকেই সাগরে এগোতে থাকে। তারা দুটো দিন ধরে সমুদ্রে ভাসতে থাকে। তাদের ছেলের খিদা পায়, তাই সে বিষাক্ত বেরি খেয়ে ফেলে। এমি আর রিচার্ড এটা দেখে তাদের ছেলের মুখ থেকে বেরি বের করার চেষ্টা করে, কিন্তু সে আগেই সেটা গিলে ফেলেছে। তারা ভেবেছিল তাদের ছেলে মারা যাবে, তাই তারা দুজনেই বেরি খেয়ে নেয়। তিনজনেই মৃত্যুর অপেক্ষায় নৌকায় শুয়ে পড়ে ও আর অজ্ঞান হয়ে যায়। কিন্তু আসলে ওই বেরি এতটা বিষাক্ত ছিল না, তারা শুধু অজ্ঞান হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর রিচার্ডের বাবা জাহাজে ছিলেন, আর দূরবীন দিয়ে এখানে সেখানে তাকিয়ে তিনি হঠাৎ সমুদ্রে রিচার্ডের ছোট নৌকা দেখতে পান। তিনি তার একটি লোককে ওই বোটটি দেখান। তারপর রিচার্ডের বাবা ও তার লোকজন ছোট নৌকায় চড়ে তাদের দেখতে আসে। তিনি রিচার্ড, এমি ও তাদের ছেলেকে অজ্ঞান অবস্থায় দেখতে পান। রিচার্ডের বাবা তার লোকটিকে জিজ্ঞেস করে, এরা কি মারা গেছে? সে বলে, না স্যার, তারা ঘুমাচ্ছে। তাদের বাঁচিয়ে নেওয়া হয়। আর এখানেই সিনেমাটির সমাপ্তি হয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, যদি আপনাদের কোনো একজন মানুষের সাথে পুরো জীবন একটা আইল্যান্ডে কাটাতে হয় তাহলে সেটা কি হবে? আপনাদের বক্তব্য কমেন্ট সেকশনে অবশ্যই দিন। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন যাতে আসন্ন ভিডিও আপনাদের থেকে মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে।